আমার একখানি কবিতা, নেন না বাবু দুটি গোলাপ। কবিতার বিষয়বস্তু, অনেক দুস্থ, অবহেলিত, অনাদরে বড় হওয়া বাচ্চা হয়তো স্কুলে গিয়ে শিক্ষা গ্রহণ করতে পারেনি কখনো, কিন্তু তাদের মনুষ্যত্ববোধ যথেষ্ট আছে। আবার এমন আছে অনেক ভালো ঘরে যেসব ছেলে মেয়েদের ছোট থেকে বাবা মা ভালো স্কুলে দিয়ে শিক্ষা দেন, সেসব স্কুলের পড়া কিছু ছেলে মেয়ে অনেক সময় শিক্ষা সঠিক গ্রহণ করতে পারে না। মনুষ্যত্ব বোধটাই তাদের মধ্যে একসময় থাকে না। সেটা নিয়েই আমার এই কবিতাটা। সবাই শুনুন। নেন না বাবু দুটি গোলাপ, কলমে আর কণ্ঠে আমি স্বপ্না ভট্টাচার্য। গাড়ির পরে গাড়ি যায়, একটু যেটা ধীর পায়, সিগন্যালেতে সময় নেয়, একটি ছেলে ছুট্টে এসে বলে, বাবু নেন না দুটি গোলাপ কিনে। কেউ নেয়, কেউ বিরক্তি হয়। এমনি করে ফুলের মতন ছোট্ট ছেলের জীবন চলে ফুলই বেচে। সিগন্যালেতে একটি গাড়ি থামলো এসে তাড়াতাড়ি। গাড়ির জানালায় সেই ছেলেটি দাঁড়িয়ে বলে, নেন না বাবু দুটি গোলাপ কিনে। ভিতরে বসে একটি ছেলে, তারই সমান বয়স হবে, টাইকোট আর প্যান্ট পরে চলল বোধহয় স্কুলেতে। তারই বাবা কিনল গোলাপ, নিল না ফেরত টাকা, বলল তোকে খুশি হয়ে দিলাম আমি ওটা। ছেলেটি যেন লজ্জায় তার নুইয়ে দিল মাথা। ভাব দেখে তার বোঝা গেল ফুল না বেচা টাকাগুলো তাকে অনেক লজ্জা দিল। এমনি করে কিছু মানুষ হয়েছিল তার চেনা। বছর 12 কেটে গেল, কত কী যে ঘটে গেল। ছেলেটি হঠাৎ শুনতে পেল ডাকছে যেন কেউ। দাঁড়িয়ে যেন একটি গাড়ি সিগন্যালের ওই অপেক্ষায়, সেখান থেকে হাত বাড়িয়ে ডাকছে তাকে কেউ বোধ হয়। চিনতে পারছিস আমায়? আমি যে সেই নিত্যদিনে ছেলেকে সঙ্গে নিয়ে গোলাপ কিনে নিতাম।
হ্যাঁ বাবু, তোমার ছেলে কোথায় এখন? আর দেখি না তাকে। সে যে এখন মস্ত বড় চাকুরে, আর থাকে না আমার সাথে। তোর খবর কি, ভালো আছিস? মায়ের আমার ভীষণ অসুখ, বাবা গেছে মরে। বিয়ে করে বউ এনেছি, মায়ের সেবা করে। মা যে আমার ভীষণ দুঃখী, আর কটা দিন বাঁচে নাকি দেখি না চেষ্টা করে। চোখের জল আর বাঁধ মানে না। ভাবল বাবু তারই ছেলের কথা। যে ছেলেটি কোনো দিনও দেখল না স্কুলের মুখ, সেই ছেলেটি মাকে দিল অনেক বেশি সুখ। নিজের ছেলে আমার অনেক শিক্ষিত হয়েছে বটে, কিন্তু মানুষ হয়নি সেটা আস্ত গবেট বটে। মানুষ নাকি শিক্ষা, কোনটি দামি বলো? যে শিক্ষা মানুষকে অমানুষ করে সে যে বড়ই খেলো। কেমন হয়েছে বলবেন?